الدرس الاول প্রথম পাঠ। উহিব্বুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি। ইস্তাইকাজাত নাফিয়া, নাফিয়া জাগ্রত হলো, মিন নাউমিহা, ঘুম থেকে, ক্বাবলাল ফজর, ফজরের পূর্বে, বাহাসাত আন, খুঁজলো, উম্মিহা ফাতেমা, মা ফাতেমাকে, ফাওয়াজাদাতহা, সে তার মাকে পেল, তুসল্লি, নামাজ পড়তে, ফি গুরফাতিহা, তাহার কক্ষে, তাবতাহিলু, সে মিনতি করছে, ওয়া তাদউ, এবং প্রার্থনা করছে। ইন্তিজারাত নাফিয়া, নাফিয়া ইন্তিজার অপেক্ষা করলো, ফি আদাবি, ভদ্রতার সাথে, হাত্তা আতাম্মাত, যতক্ষণ না পূর্ণ হলো, উম্মুহা সলাত, মায়ের নামাজ। সুম্মা ক্বালাত লাহা, অতঃপর সে তার মাকে বলল, উম্মি, মা, লিমাজা তুসল্লি, কেন তুমি নামাজ পড়লে, ফি হাযাল ওয়াক্ত, এই সময়ে, লাম ইউআযান লিল ফজরে বাদ, এখনো তো ফজরের আজান হয়নি। ক্বালাত উম ক্বালাতিল উম্মু, মা বলল, ইয়া নাফিয়া, হে নাফিয়া, ইন্না হাযা, নিশ্চয় এটা, ওয়াক্তু সাহরে, সাহারের সময়, ইয়ানজিলু রব্বুনা, আমাদের রব নেমে আসেন, ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে, ফি সুলুসিল আখির, তিন ভাগের শেষ ভাগে, মিনাল লাইল, রাতের, ফায়াকুলু, এবং বলে, হাল মিন মুস্তাগফির, তোমাদের ভিতরে কে আছে ক্ষমা প্রার্থনাকারী, হাল মিন দাঈ, তোমাদের মধ্যে কে আছে প্রার্থনাকারী। ক্বালাত নাফিয়া, নাফিয়া বলল, ক্বালাত নাফিয়া, নাফিয়া বলল, আনা আশতাকু, আমি আগ্রহী, লিরুয়াতি রব্বি, আমার প্রতিপালককে দেখার জন্য, লিআন্নি, কেননা, উহিব্বুহু, আমি তাকে ভালোবাসি। ক্বালাতিল উম্মু, মা বলল, ইদা আলাইকা, তাহলে তোমাকে, বিআমালি সলিহা, সৎ কাজ করতে হবে, লিতাতামাত্তাই, যাতে তুমি উপভোগ করতে পারো, বিন নজরি, তোমার দৃষ্টি দ্বারা, লি নূরি ওয়াজহিল্লাহ, তোমার আল্লাহর চেহারার নূর, কারিম, ওয়াজহিল্লাহিল কারিম, আল্লাহ কারিমের চেহারার নূর তোমার দৃষ্টিতে দেখা উপভোগ করার জন্য তোমাকে ভালো কাজ করতে হবে। ক্বালাত নাফিয়া, নাফিয়া বলল, নাম, হ্যাঁ, ইয়া উম্মি, হে আম্মু, সাআহফাজুল কোরআন, আমি কোরআন মুখস্থ করব, ওয়া উকসিরু মিনাস সলাত, এবং বেশি বেশি সলাত আদায় করব। ক্বালাতিল উম্মু, মা বলল, নাম, হ্যাঁ, ইয়া নাফিয়া, হে নাফিয়া, ফামান আরদা, যে চায়, আইয়ুকাল্লামাল্লাহ, আল্লাহর সাথে কথা বলতে, ফি দুনিয়া, দুনিয়ায়, ফাল ইউসাল্লাহ, সে যেন নামাজ পড়ে।
ওয়ামান আরাদা, আর যে চায়, আইয়াসমা কালাম আল্লাহ, আল্লাহর কথা শ্রবণ করতে, ফল ইয়াকরাল কুরআনুল মাজিদ কালাম আল্লাহ, সে আল্লাহর কালাম কুরআন মাজিদ যেন পাঠ করে।